কনিকা মালাকার আমার স্কুলের ষষ্ঠ শ্রেণীর মেধাবী ছাত্রী। এবছর আমার স্কুলের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে। মেধাবী ছাত্রী, ক্রীড়াঙ্গনেও সে বিদ্যালয়ের ইতিমধ্যেই বিদ্যালয়ের সুনাম অর্জন করেছে। শ্রীমঙ্গল উপজেলা পর্যায়ের যে জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেখান থেকে সে 8টি পুরস্কার গ্রহণ করেছে এবং জেলা পর্যায়ে ফার্স্ট হয়ে সে বিভাগীয় পর্যায়ে সেকেন্ড হয়েছে। খেলাধুলায় খুবই ভালো, মেধাবী মেয়ে। একই পরিবারে তাদের দুই বোন, বড় বোন আমার স্কুল থেকে এসএসসি পাস করেছে এবং সেও দুরারোগ্য রোগে আক্রান্ত। আমি শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন স্কুল থেকে আমরা চেষ্টা করতেছি তার সুচিকিৎসার জন্য সাহায্যের আবেদন করেছি। ইতিমধ্যে কিছু টাকা আমরা পেয়েছি। বাদ বাকি ইতিমধ্যে অনেকেই আশ্বস্ত করেছেন আমাদেরকে। তো আমি আবেদন করব আপনাদের কাছে যে আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, এই একই ঘরে তারা দুই বোন, আপন দুই বোন অসুস্থ, দুরারোগ্য রোগে আক্রান্ত, তাদেরকে একটু সাহায্য করেন, যেন আপনাদের সাহায্যে দুটি মেয়ে সুস্থ হয়ে উঠতে পারে। আমি আপনাদের কাছে এই সাহায্য কামনা করি। আমি আমার tuhin Chowdhury ভাইকে আমি ধন্যবাদ জানাই আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে, যে উনি এই দুটি মেয়ের চিকিৎসার জন্য এগিয়ে এসেছেন। আমি সর্বশেষ সকলের কাছে এই আবেদন করব যে দুটি মেয়ে যেন পৃথিবীতে বেঁচে থাকে আপনাদের সাহায্যে, আপনাদের অনুদানে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।